আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নুরানি কায়দার তাখতি নম্বর ১৩ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে আমরা ১২টি তাখতি আমরা কমপ্লিট করেছি। আজকে আমরা তাখতি নম্বর ১৩ আলোচনা করব ইনশাআল্লাহ। তাখতি নম্বর ১৩-তে কী আছে? তাখতি নম্বর ১৩-তে আছে Tasdid. তাখতি নম্বর ১৩-তে আছে Tasdid. তাখতি নম্বর কত? ১৩। লেসন নাম্বার হচ্ছে ১৩, যেখানে আমরা শিখব Tasdid. তো এর আগে আমরা কি শিখেছি? এর আগে আমরা সুকুন শিখেছি। সুকুন, সাকিন বা সুকুন। সাকিন বা সুকুনকে আবার একটু রিপিট করে দিচ্ছি। সাকিন বা সুকুন আমরা যেটা করেছিলাম সেটা ছিল, সাকিন বা সুকুন এইভাবে লেখা হয় বা এইভাবে লেখা হয় বা এইভাবে লেখা হয়। সাকিন বা সুকুন, কোনো অক্ষরের উপর যদি সাকিন বা সুকুন থাকে তাহলে আমরা কি করছিলাম? তাহলে আমরা সেই অক্ষরটাকে আগের যে অক্ষর তার সঙ্গে যুক্ত করে পড়ছিলাম। হামজা বা জাবার আব, যেহেতু বায়ের ওপর সাকিন আছে আমরা তাকে আগের অক্ষরের সঙ্গে যুক্ত করে পড়ছি। এটা ছিল সাকিন। সাকিন এর আগে আমরা আলোচনা করে নিয়েছি, সাকিন নিয়ে আমরা প্র্যাকটিসও করে নিয়েছি। তো সাকিন থাকলে আগের অক্ষরের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। আজকের আমাদের টপিক হচ্ছে Tasdid. আজকের আমাদের টপিক হচ্ছে Tasdid. আচ্ছা, প্রথমে Tasdid কি বা এর ব্যবহার কি সেটা জানার আগে আমাদেরকে তাসদিদকে চিনতে হবে। যেমন আমরা সাকিনকে প্রথমে চিনেছি, আমরা প্রথমে সাকিনকে চিনেছি। সাকিন এইভাবে লেখা হয়, এইভাবেও লেখা হয়, এভাবেও লেখা হয়। তো যেমন সাকিনকে চিনেছি দিয়ে তার উপর প্র্যাকটিস করেছি, সেটাকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা জেনেছি। আমাদেরকে প্রথমে তাসদিদকে চিনতে হবে। Tasdid দেখতে কেমন? Tasdid ইংরেজি এই ডাব্লুর মতো, Tasdid ইংরেজি এই ডাব্লুর মতো দেখতে। এটা যে কোনো অক্ষরের ওপরে থাকে। যেমন ধরুন এখানে আমি বা লিখলাম, বায়ের ওপর Tasdid আছে, বায়ের ওপর এটা কী আছে? Tasdid আছে। তো সাকিন আর Tasdid দুটো আলাদা জিনিস। সাকিনে কি করছি আমরা? সাকিনে সেই অক্ষরটাকে আগের অক্ষরের সঙ্গে পড়ছি। তাসদিদে কি করব? তাসদিদে আমরা সেই অক্ষরটাকে আগের অক্ষরের সঙ্গে পড়ব এবং সেই অক্ষরটাকে একবার নিজে নিজে পড়ব, মানে ওই অক্ষরটাকে আলাদা করে একবার পড়ব এবং আগের অক্ষরের সঙ্গে একবার পড়বো। মানে সেই অক্ষরটাকে, যে অক্ষরের উপর Tasdid থাকবে সেই অক্ষরকে আমাকে দুবার পড়তে হবে, একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে এবং আর একবার সেটাকে মানে সেই অক্ষরটাকে এমনি পড়তে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল, আমি যদি এক্সাম্পল দিই তাহলে যদি এটা হামজা জাবার আ হলো, এবার আমি বা লিখলাম, বায়ের ওপর Tasdid দিলাম, তার উপর একটা জাবার দিলাম। তা আমি কি বলেছি? যদি কোনো অক্ষরের ওপর Tasdid থাকে, এখানে কোন অক্ষরের ওপর Tasdid আছে? এখানে বায়ের উপর Tasdid আছে। যদি কোনো অক্ষরের উপর Tasdid থাকে তাহলে সেই অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে যুক্ত করতে হবে। তাহলে আমি যেমন সাকিন পড়ছিলাম, তাহলে হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব, অর্থাৎ বায়ের উপর যেহেতু Tasdid আছে, বাকে আগের অক্ষরের সঙ্গে আমাকে যুক্ত করে পড়তে হলো। হামজা বা জাবার আব, এবং সেই অক্ষরটাকে আবার নিজে নিজে পড়তে হবে। বা জাবার বা, তাহলে পুরোটা কি হলো? হামজা বা জাবার আব, বা জাবার বা, আব বা। হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। আচ্ছা, আমি যদি এটা লিখতাম তাহলে কি ছিল? বাইরের উপর Tasdid আছে, হামজা বাজের ইব, বা জাবার বা, ইব বা, হামজা বাজের ইব। আমি এটা একবার পড়লাম, আর বাটাকে আবার নিজে নিজে পড়তে হবে আলাদা করে, তাহলে বা জাবার বা, তাহলে কী হলো? ইব বা। হামজা বাজের ইব, বা জাবার বা, ইব বা। তাহলে কোনো অক্ষরের উপর যদি Tasdid, প্রথমত আমাদের চিনতে হবে Tasdid. তাসদিদটা ইংরেজি ডাব্লুর মতো দেখতে, যেটা যে কোনো অক্ষরের উপরে থাকতে পারে। যদি কোনো অক্ষরের উপর Tasdid থাকে তাহলে সেই অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে যুক্ত করতে হবে, এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ওই অক্ষরটাকে আলাদা করে পড়তে হবে। তাহলে আমরা এখানে এক্সাম্পল পেলাম, তাসদিদের উপর এখানে আমরা জাবার দিয়েছি, এখানে জেরো হতে পারে, পেশও হতে পারে। আমরা যদি এক্সাম্পল দিই তাহলে এক্সাম্পল দিয়েও দেখা যাবে। আমরা যদি এক্সাম্পল দিয়ে দেখতে চাই তাহলে হামজা বা জাবার আব, বাজের বি, আব বি, বা হামজা বা জাবার আব, বা পেশ বু, আব্বু। হামজা বা জাবার আব, বা পেশ বু, আব্বু। তাহলে Tasdid যদি কোনো অক্ষরের উপর থাকে তাহলে সেই অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে যুক্ত করতে হবে এবং সেই অক্ষরকে আলাদা করে একবার পড়তে হবে। এটা হচ্ছে তাসদিদের মেন জিনিস জানার যেটা। আচ্ছা, Tasdid অ্যাকচুয়ালি কী? তাসদিদটা যদি আমরা দেখি, এটাকে যদি আমি ভাঙি, এই বাটাকে বারবার এক্সাম্পল দিচ্ছি, এই বা Tasdid লেখা আছে, এটা অ্যাকচুয়ালি কী? এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যেটাকে ভাঙি তা এরকম হবে, বায়ের উপর সাকিন আর বায়ের উপর জাবার। যখন আরবিতে সেম অক্ষর পরপর থাকে এবং একটার উপর সাকিন আছে, একটার উপর জাবার আছে, তখন সেটাকে আর আলাদা করে লেখা হয় না। বায়ের উপর সাকিন আছে, আবার তারপরে আবার কেসে বা এসছে, তার উপর জাবার আছে, তখন এটাকে আলাদা করে লেখা হয় না, তখন আমরা এটাকে মার্জ করে দিতে পারি এরকম করে, বায়ের উপর Tasdid দিয়ে দিলাম এবং তারপর একটা জাবার দিলাম। এটা মানে কি বোঝায়? এটা মানে বোঝায় যে প্রথমে বায়ের উপর সাকিন এসছে, তারপর বায়ের উপর জাবার এসছে। এবার যদি আমি এখানে এখানে হামজা থাকতো তাহলে কি বলতাম? হামজা বা জাবার আব, বা জাবার বা। এটা কি বলছি? হামজা বা জাবার আব, বা জাবার বা আব্বা। এটাও বলছি হামজা বা জাবার আব, বা জাবার বা আব্বা। এইটাকে শর্ট করে জাস্ট এটাতে লেখা হচ্ছে, Tasdid দিয়ে লেখা হচ্ছে যে Tasdid আছে মানে ওই অক্ষরের প্রথম ওই অক্ষরটা ডাবল এসছে, অর্থাৎ বাটা দুবার এসছে, যার মধ্যে প্রথমে সাকিন আছে এবং দ্বিতীয়তে জাবার আছে, ঠিক আছে? তাহলে এটা আমরা Tasdid চিনলাম এবং তাসদিদকে ভাঙলে কেমন দেখাবে সেটাও জানলাম এবং তাসদিদের ব্যবহারও শিখলাম। তাসদিদে সেরকম কিছু শেখার নেই, তবে তাসদিদে এক দুটো জিনিস আমরা পয়েন্ট আউট করব। আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে তাকতির নম্বর কত বললাম? 13, পেজ নম্বর 33। এটা অবশ্যই আপনারা প্র্যাকটিস করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
এবার তাকতিতে প্রথম গেল একটা যে বাচ্চাদের শিখনা, আপনারা বাচ্চা না কেউ, আপনারা সবাই বড় আছেন, যে অক্ষর Tasdid থাকে বলে দিলাম। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাখতি নম্বর 13 যে 3 নম্বর পয়েন্ট, সেখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে যখন নুন এবং মিমের ওপর Tasdid হয় তখন গুন্না করা ওয়াজিব। যখন নুন এবং মিমের ওপর Tasdid থাকে তখন গুন্না করা ওয়াজিব। নুন এবং মিমের ওপর যখন Tasdid থাকবে তখন কি করা ওয়াজিব? গুন্না, গুন্না করা ওয়াজিব। গুন্নাটা কি? গুন্নাটা হচ্ছে নাকের মধ্যে কিছুক্ষণ অক্ষর মানে শব্দটাকে রেখে পড়তে হবে, নাকের মধ্যে আমাকে শব্দটা পড়তে হবে। আর গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ পরিমাণ। গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ পরিমাণ। অর্থাৎ এই দুটো অক্ষরের উপর যদি Tasdid আসে তাহলে আমাকে ওখানে গুন্না করতে হবে, অর্থাৎ শব্দটাকে নাকের আওয়াজটাকে নাকের মধ্যে রাখতে হবে। এবং গুন্নাটা কতক্ষণ, কত পরিমাণ টানতে হবে? এক আলিফ পরিমাণ। গুন্নার পরিমাণ হবে এক আলিফ। কখন? যখন নুনের উপর এবং মিমের উপর Tasdid থাকবে তখন গুন্না করা ওয়াজিব। যেমন এক্সাম্পল যদি বলি, এটা আমরা কোরআনে অনেক জায়গায় পাবো। ইন্না মানে নিশ্চয়, হামজা নুন জের ইন, নুন জাবার না, তখন আমরা কীভাবে পড়বো? এটা কীভাবে পড়ছিলাম? হামজা বা জাবার আব্বা জাবার বা আব্বা পড়ছিলাম, সিম্পল, আব্বা, আম্মা, আম্মু, সরি আব্বু। এখানে কিন্তু আমি গুণনা করছিলাম না, কিন্তু এখানে যেহেতু নুন এসছে, নুনের উপর Tasdid এসছে, নুনের উপর মিমের উপর Tasdid এলে গুণনা করা হচ্ছে ওয়াজিব। তাহলে কি পড়বো? হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, ইন্না, নাকের মধ্যে আওয়াজ রাখতে হবে, ইন্না, ইন্না। এটা যদি মিম থাকতো, এটা যদি মিম থাকতো আম্মা, আম্মা, আম্মা। তাহলে তাসদিদে আমরা মোটামুটি জিনিস শিখে গেলাম। প্রথম জিনিস তাসদিদকে আইডেন্টিফাই করতে হবে, Tasdid কোনটা, দেখতে কেমন। দ্বিতীয় হচ্ছে তাসদিদে যদি কোনো অক্ষরের উপর Tasdid থাকে তাহলে তার মানে প্রথমে ওই অক্ষরটা পরপর দুবার এসেছে, যার মধ্যে প্রথম অক্ষরে সাকিন আছে, দ্বিতীয় অক্ষরে জাবার জের পেশ যে কোনো একটা হারাকাত আছে। অর্থাৎ তাসদিদযুক্ত অক্ষরকে দুবার পড়তে হয়, একবার তার আগের অক্ষরের সঙ্গে পড়তে হবে, একবার সেই অক্ষরকে নিজে নিজে পড়তে হবে। তৃতীয় নম্বর জিনিস পয়েন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে নুন এবং মিমের উপর যদি Tasdid আসে তাহলে গুণনা করা ওয়াজিব। আরেকটা জিনিস ছোট্ট করে, এটা খুব একটা ভাইরাল না, তারপরেও বলে দিই যে আমরা আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা পড়েছি, ঠিক আছে? আমরা আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দার ডেফিনেশন কী ছিল? যদি ইয়া সাকিনের আগে জের থাকে তাহলে সেটাকে আমরা ইয়া মাদ্দা বলি, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টানছিলাম। এবার ধরুন ইয়া তাসদিদের আগে জের আছে, ইয়া তাসদিদের আগে জের আছে, তাহলে কি ইয়া মাদ্দার মতো টানতে হবে? না, তাহলে ইয়া মাদ্দার মতো টানতে হবে না। ইয়া মাদ্দার ডেফিনেশন আলাদা। ইয়া সাকিনের আগে যদি জের থাকে, আমি ওখানে এটা কিন্তু বলিনি, ইয়া সাকিন বা ইয়া তাসদিদের আগে যদি জের থাকে তাহলে সেটাকে ইয়া মাদ্দা বলে না। আমাদের ডেফিনেশনে কী ছিল? আমাদের ডেফিনেশনে ছিল শুধু ইয়া সাকিনের আগে যদি জের থাকে বা ওয়াও সাকিনের আগে যদি পেশ থাকে তাহলে ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। আমরা সেখানে মোটেও এটা পড়িনি কিন্তু যে ইয়া সাকিন বা ইয়া Tasdid বা ওয়াও Tasdid আগে যদি জের বা পেশ থাকে তাহলে ওয়াও মাদ্দা বা ইয়া মাদ্দা বলবো। সুতরাং যদি এরকম পাই কোরআনে পড়তে গিয়ে বা আমরা প্র্যাকটিস করতে গিয়ে যে ওয়াও সাকিন আছে বা ও Tasdid আছে বা ইয়া Tasdid আছে, তার আগে জের বা যেটা আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দার ডেফিনেশন আছে, তাহলে কিন্তু সেটা সেরকমভাবে অ্যাপ্লিকেবল হবে না যে সেখানে টানতে হবে। তো এতটাই আজকে ক্লাসে। আপনাদের যেটা কাজ থাকছে, আপনারা তাখতি নম্বর 13টা আমাকে পুরো রিডিং করে SMS করবেন, ইনশাল্লাহ আমি শুনে যার ভুল হবে সেটা রিপ্লাই করে দেবো। আজকে এতটাই, ইনশাল্লাহ সাক্ষাৎ হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।